আমরা আছি শ্রীপুরের সাতখামাইর। আপনারা এই কমলার বাগানে যদি কেউ আসতে চান, শ্রীপুর সাতখামাইর থেকে ৭১ চত্বর, যে কাউকে জিজ্ঞেস করবেন, ৭১ চত্বর থেকে আপনার ইটের সলিং এর যে রাস্তাটা, এই রাস্তাটায় চলে আসতে পারবেন। আর গেট দিয়ে ঢুকতে আমাদেরকে বাগানের যে কন্ডিশন বললো, কমলা এখনো পরিপক্ক হয় নাই, কালার দেখা যাইতেছে সুন্দর, কিন্তু এখনো পরিপক্ক হয় নাই। শুধু বলছে আপনারা দর্শনার্থী হিসেবে ভিতরে যাবেন, দেখবেন, একটা ফলও ছিঁড়তে পারবেন না, নষ্ট করতে পারবেন না। তবে আলহামদুলিল্লাহ ভাই, এত সুন্দর। সৌরভ ভাই?
জি, আলহামদুলিল্লাহ, দেখে মনটা খুব জুড়ে গেছে।
এই যে কমলা মানে ডালে ডাল ভারী হয়ে গেছে।
জি, জি, জি। একটা মিনিট আইন না।
আসলে ভাই পরিপক্ক হয় নাই এটা এখনো ওইরকম ভাবে। আমরা যেটা খাইতেছি দেখতে বাইরে থেকে সুন্দর কালার হইলো, আসলে ভিতরে ওইরকম পরিপক্ক হয়নি। কাজেই এটা ওনারা বলতেছে আরো 2 মাস সময় লাগবে। আপনারা এর মধ্যে যদি আসেন দর্শনার্থী হিসেবে, আমরা যেমন এই যে আসছি ভাই, আমরা যেমন আসছি দেখতে, আপনারা দেখতে পারবেন ঘুরে ঘুরে, কিন্তু কিনে নিতে পারবেন না, কারণ ওই রকম পরিপক্ক এখনো হয়নি। তো ঠিক আছে, সাতখামাইর শ্রীপুর গাজীপুর কমলা বাগানে শৈব।